যখন সুস্থ নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনকে বানচাল করার জন্য আমরা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আমরা অনেকগুলো অভিযোগ করেছি, নির্বাচন কমিশনের সাথেও কথা বলেছি। আপনারা জানেন আমাদের ইউল্যাবের ওখানে যে সেন্টার আছে, সেই সেন্টার সাড়ে দশটা পর্যন্ত আমাদের পোলিং এজেন্টকে আমরা ঢুকাতে পারিনি এবং একই সাথে ওখানে কোনো অবজারভার যাইতে পারেনি।
একটু আপনার হাতটা এসে।
তো এই যে আড়াই ঘন্টায় ভিতরে কি হয়েছে সেটা আমরা জানি না।
ঠিক আছে।
পরবর্তীতে আমরা কথা বলে ওইখানে আমাদের পোলিং এজেন্টকে প্রবেশ করিয়েছি এবং এরপরে কার্জন এরিয়ায় অমর একুশে হলের যে সেন্টার আছে, সেই সেন্টারে একজন পোলিং অফিসার
ভাই, আমি লেগে তো আমার পিছে তো সমস্যা হইতেছে, ক্যামেরাম্যান।
ব্যালট ছাত্রদলের যে প্যানেল আছে সেই পুরো প্যানেলটাই ব্যালট তারা হচ্ছে ক্রস দিয়ে রেখেছিল আগে থেকে।
আপনার এদিকে একটু চাপেন।
এটা জানার পর আমরা সাংবাদিক বন্ধুদের মাধ্যমে জানার পরে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে যোগাযোগ করেছি, নির্বাচন কমিশনকে জানিয়েছি। পরবর্তীতে নির্বাচন কমিশন তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। একই সাথে আমরা পরবর্তীতে জানতে পারি টিএসসিতে কিছু ব্যালট পেপারে ক্রস দিয়ে একটা একটা ব্যালট পেপারে আগে থেকে ক্রস দিয়ে রেখেছেন একজন স্টাফ। তো টিএসসির ভিতরে সিসি ক্যামেরা আছে। আমরা অনুরোধ করব এটার সাথে যে স্টাফ জড়িত তাকে অ্যারেস্ট করতে হবে, তাকে থানায় দিতে হবে, তাকে রিমান্ডে দিতে হবে এবং তাকে যে নির্দেশনা দিয়েছে তাকে বের করতে হবে। আমাদের অবস্থান পরিষ্কার। এই ডাকসু নির্বাচন এটা জুলাইয়ের আকাঙ্ক্ষা, এটা শহীদদের দাবি। আজকে যে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে, সেই উৎসবকে যারা নস্যাৎ করার চেষ্টা করছে, যারা ডাকসুকে বানচাল করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান। এই স্টাফ এবং শিক্ষকদের মধ্যে যারা সাপোর্ট দিতে চাচ্ছে, যারা ডাকসু নির্বাচনকে বানচাল করতে চাচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান, শিক্ষার্থীদের অবস্থান।
আপনার আঙ্গুলটা তো আছে, নিতে নিতে করতে কই দিতেছে।
আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনুরোধ করেছি, নির্বাচন কমিশনকে বলেছি এই স্টাফের বিরুদ্ধে দ্রুত সময়ের মধ্যে যেন ব্যবস্থা নেওয়া হয়।
আপনি একটু কাঁধের বরাবর রাখেন, আপনি তো আমার।
এবং সিসিটিভি ফুটেজ করে আমরা দেখতে পেয়েছি এখানে মব তৈরি করা হয়েছে। সুতরাং এই মবের সাথেও যারা জড়িত তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়। আমরা সবাইকে অনুরোধ করবো ডাকসু নির্বাচনে আমরা যারা প্রার্থীরা আছি সবাই যেন দায়িত্বশীল আচরণ করি। আমরা সকাল থেকেই সবার দায়িত্বশীল আচরণ করার জন্য আমরা বারবার আহ্বান করছিলাম এবং আমাদের জায়গা থেকে আমরা বারবার দায়িত্বশীল আচরণ করেছি এবং আমরা আশা করব শেষ পর্যন্ত সকল প্রার্থীরা এবং সকল ভোটাররা দায়িত্বশীল আচরণ করবে এবং এই ডাকসু নির্বাচনের মাধ্যমে আমরা সারা দেশকে আমাদের গণতন্ত্রের চমৎকার একটা মেসেজ দিতে চাই, যেখানে মতের অনৈক্য থাকবে কিন্তু আমরা সবাই একসাথে কাজ করব। এবং এই ডাকসু নির্বাচনটা সফল হওয়ার মাধ্যমে আমরা আগামীর বাংলাদেশের সঠিক আমরা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের একটা চমৎকার বার্তা দিব। তো আমরা সে জায়গায় সবাইকে অনুরোধ করবো বাকি যে সময়টা আছে সেই সময় আমরা সবাই দায়িত্বশীল আচরণ করব এবং একই সাথে আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ করেছি বিশ্ববিদ্যালয়ে নিরাপত্তা এনশিওর করা দরকার। প্রচুর বহিরাগত বিভিন্ন প্রবেশপথ দিয়ে ঢুকছে। আমরা বারবার বলেছি বহিরাগত যারা আছে তারা যেন ঢুকতে না পারে, সবার আইডি কার্ড যেন চেক করা হয়, সেটা আমরা বলেছি। এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সেন্টারে স্লোগান দেওয়া হচ্ছে, প্রার্থীকে অ্যাটাক করা হচ্ছে, অ্যাটাক করে স্লোগান, তো সেগুলো যেন বন্ধ করা হয় এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন সামগ্রিক নিরাপত্তা যেন এনশিওর করে। আর আমরা সবাই এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমরা সবাই জুলাই সহযোদ্ধা, আমরা সবাই জুলাইয়ের আকাঙ্ক্ষাকে লালন করি। শিক্ষার্থীরা যাকে তাদের নেতা হিসেবে বেছে নিবে আমরা তাকে গ্রহণ করব।
ফোনটা একটু পিছনে
এক্ষেত্রে আমরা কোনো কাদা ছোড়াছুড়ি করা, দায় দিয়ে দেওয়া, এই অপরাজনীতি যেন আমরা না করি। আমরা আশা করব বাকি যে সময় আছে সে সময় সবাই দায়িত্বশীল আচরণ করবে এবং এখন পর্যন্ত যে ঘটনাগুলো, অভিযোগগুলো এসেছে সে অভিযোগগুলোর যথাযথ বিচার, বিশেষ করে যে স্টাফ এই কাজের সাথে জড়িত ছিল এবং যে ইন্ধন দিয়েছে তাকে যেন দ্রুত অ্যারেস্ট করা হয় এবং এই তাকে যেন দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসা হয়, সে দাবি আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি থাকবে।
আচ্ছা, একটা প্রশ্ন আমি করি, সেটা হচ্ছে যে এখানে একজন।